নমস্কার বন্ধুরা, ব্যস্ত শহর কলকাতার আধুনিকতার মাঝে যদি এক টুকরো আধ্যাত্মিক শান্তি খুঁজে পেতে চান তবে আজকের ভিডিওটি একদম আপনার জন্য।
Welcome back friends, আমি Sujay the guide Sujay টিউটোরিয়ালে তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছি New Town Ram Mandir. আজকে তোমাদের এই রাম মন্দিরটি ঘুরে দেখাবো।
আমরা চলে এসেছি নিউ টাউনের অ্যাকশন এরিয়া টুতে। না, কোনো IT park বা শপিং মল নয়, আমাদের গন্তব্য ইকো পার্কের ঠিক পাশেই অবস্থিত নবনির্মিত এবং অত্যন্ত জনপ্রিয় Shree Ram মন্দির। দূর থেকে দিগন্তের দিকে তাকালেই যে বিশাল আকৃতি আপনার নজর কাড়বে তা হলো এখানকার একশো একান্ন ফুট উঁচু হনুমান মূর্তি। চলুন আজকের ব্লগে আমরা এই মন্দিরটির খুঁটিনাটি এবং কিভাবে এখানে পৌঁছাবেন সবকিছুই দেখে নিই। এটি সবথেকে বড় আকর্ষণ হলো এর একশো একান্ন ফুট উচ্চতা আর বিশালাকার হনুমান মূর্তি। শুধু পশ্চিমবঙ্গ নয়, সমগ্র পূর্ব ভারতের অন্যতম উঁচু মূর্তি এটি। গৈরিক বর্ণের এই মূর্তিটির তেজ এবং বিশালতা আপনাকে মুহূর্তের জন্য ভক্তি ভরে মাথা নত করতে বাধ্য করবে। মূর্তিটির কারুকার্য অত্যন্ত নিপুণ। হনুমানজির গদা এবং তার আশীর্বাদ করার ভঙ্গি সব মিলিয়ে এক অদ্ভুত প্রশান্তি ছড়িয়ে আছে পুরো চত্বরে। যারা ফটোগ্রাফি পছন্দ করেন তাদের জন্য স্থানটি স্বর্গ। রোদের আলো যখন এই মূর্তির উপর পড়ে তখন এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি হয়। শুধু হনুমান মূর্তি নয়, মন্দির চত্বরটি বেশ বড় এবং অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। নাম রাম মন্দির হলেও এখানে রাম, সীতা, লক্ষ্মণ, হনুমানজি বিগ্রহ ছাড়াও অন্যান্য দেবদেবীর মূর্তি ও মন্দির রয়েছে। এখানকার শান্ত স্নিগ্ধ পরিবেশ আপনার শহরের ক্লান্তি এক নিমেষে দূর করে দেবে। প্রতিদিন সকাল এবং সন্ধ্যা এখানে আরতি হয়। আপনি যদি একটু নিরিবিলিতে সময় কাটাতে চান তবে সকালের দিকে আসা সব থেকে ভালো। সাধারণত ভোর ছটা থেকে মন্দিরের দরজা ভক্তদের জন্য খুলে দেওয়া হয়। স্থানীয় বাসিন্দারা তো বটেই, দূর দূরান্ত থেকে পর্যটকরা এখানে এই মন্দির দর্শন করতে আসছেন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, এখানে আসবেন কিভাবে? এই মন্দিরটি নিউ টাউনের অ্যাকশন এরিয়া টুতে অবস্থিত। ল্যান্ডমার্ক হিসাবে মনে রাখবেন ইকো পার্কের গেট নম্বর পাঁচ, চার বা পাঁচ নম্বর গেটের খুব কাছে এই মন্দিরের অবস্থান। বাসে এলে শাপুরজি থেকে ডি ওয়ান টু ওয়ান বা এস এস বিটিসি বাসের মাধ্যমে আপনি সরাসরি কাছাকাছি পৌঁছাতে পারেন। অটো কিংবা টোটো করে ইকো পার্ক থেকে প্রচুর অটো বা টোটো পাওয়া যায় যা আপনাকে মন্দিরে একদম সামনে নামিয়ে দেবে। নিজস্ব গাড়ি থাকলে গুগল ম্যাপ ধরে Shree Ram Mandir নিউ টাউন লিখলে খুব সহজেই লোকেশন পেয়ে যাবেন। এখানে পার্কিংয়ের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। আপনারা সকলে আসলে এই সমস্ত মন্দিরই দর্শন করতে পারবেন এবং বিশেষ করে সন্ধ্যার দিকে আসলে এই মন্দিরের যে সন্ধ্যা আরতি হয় এক কথায় সত্যি অসাধারণ। তো মন্দিরের পরিবেশ খুবই সুন্দর, তবে যোগাযোগ ব্যবস্থা আমি সমস্ত ডিটেলস দিয়ে রাখলাম, আশা করি আপনাদের এখানে আসলে কোনো অসুবিধা হবে না। তবে আর দেরি কেন, সামনের সপ্তাহান্তেই পরিবার বা বন্ধুদের নিয়ে ঘুরে আসুন নিউ টাউনের এই শ্রী রাম মন্দিরে। বিশ্বাস করুন, একশো একান্ন ফুটের সেই হনুমান মূর্তির সামনে দাঁড়ালে আপনি এক আলাদা শক্তি অনুভব করবেন। আজকের এই ছোট্ট সফরটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই সুন্দর স্থানটিকে সম্পর্কে সবাইকে জানিয়ে দিন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম।